বরবটির সাথে আস্ত একটা তেলাপিয়া মাছ দিয়ে আজকে এমন একটা রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে আপনারা ভাত খেতে বসলে ভাত খেতেই থাকবেন এবং কি সবাই অনেক বেশি পছন্দের একটা রেসিপি আজকে শেয়ার করব। যাদের মুখে একদমই রুচি নেই এবং কি যারা ডিফারেন্ট কিছু চান, আমার আজকের রেসিপিটা ট্রাই করতে পারেন, খুব বেশি মজার আজকের রেসিপিটা। তো শুরু করে দিচ্ছি। এখানে আমি 250 গ্রাম পরিমাণে বরবটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, বরবটিগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই সরিষার তেল দিতে হবে, রান্নার তেল দিলে কিন্তু হবে না। এবার হচ্ছে কয়েকটা পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এগুলো দেশি ছোটো সাইজের কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার জালটাকে তেমন একটা বাড়ানো যাবে না, চুলার জালটাকে একদম মিডিয়াম টু লো করে দিয়ে তারপর এটাকে আমরা হতে দিব প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। তো আমি মাঝখান থেকে একটু নেড়েচেড়ে দিয়েছি, তার মধ্যে আবারও এসছি। ঠিক 5 মিনিট পর চলে আসলাম। 5 মিনিট পর আমি এগুলোকে দুইবারের মতো মাঝখান থেকে নেড়ে চেড়ে দিয়েছি। এবার হচ্ছে আবারও এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই রান্নাটা আমি আবারও বলছি, অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। এবার হচ্ছে সব গুটলু, বরবটি আর পেঁয়াজ রসুন একসাথে সাইড করে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে যে মাছটা আমরা আস্ত রেখে দিয়েছিলাম সেই মাছটা পিস পিস করে কেটে লবণ মাখিয়ে নিয়েছি আর হলুদ দিয়েছি। এবার হচ্ছে আমি ফ্রাই প্যানটাতে দিয়ে দিচ্ছি মাছটাকে। আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে আজকে রেসিপিটা করছি। আপনারা চাইলে যে কোনো কম কাঁটাযুক্ত যে কোনো বড় মাছ নিতে পারেন। তো এবার হচ্ছে আমি মাছটাকেও লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। সবগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর হচ্ছে আবারও 2-3 মিনিটের মতো চুলাতে রাখবো, যাতে করে একটু ভালো করে ড্রাই হয়। তো সবগুলো ভাজা হয়ে গিয়েছে, একই কালার হয়েছে সবগুলো। এবার হচ্ছে শিলপাটায় চলে আসছি। এবার ভেজে রাখা পেঁয়াজ রসুন আর হচ্ছে দিয়ে দিলাম বরবটিগুলো। আর মাছটাকে আমি অফ ক্যামেরাতে সুন্দর করে কাটাগুলো বেছে ফেলে দিয়েছি। আজকের রেসিপিতে আমি তেলাপিয়া মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো বড় মাছ যেটার মধ্যে কাটা কম থাকে সেটা ব্যবহার করতে পারেন। যেহেতু বাচ্চারাও খাবে, খুব মজা করে দেখবেন। যখন বাচ্চারা, অনেকই বাচ্চারা আছে যে মাছ খেতে চায় না, তাদেরকে এইভাবে করে দিতে পারেন। মরিচটা একটু কম দিয়ে দেখবেন সবাই কত বেশি পছন্দ করে। মাছ, বরবটি, পেঁয়াজ, রসুন খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলেও ব্লেন্ডারও করে নিতে পারেন, ব্লেন্ডারও কিন্তু খুব ভালো হয়। তো আমি আস্তে ধীরে সবগুলোকে একসাথে বেটে নিচ্ছি।
বাটা হয়ে গেলে তারপর হচ্ছে এখানে ব্যবহার করব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা একদম বেশি করে ব্যবহার করব। ধনিয়া পাতাটা চাইলে একদম কুচি করে কেটে একবারে মেখে নিতে পারেন, তবে বেটে দিলে সবগুলো একসাথে ভালো হয়। আমি অফ ক্যামেরাতে কিছু শুকনো মরিচ সরিষার তেলে ভেজে নিয়েছিলাম, সেগুলো ভালো করে বেটে নিচ্ছি একসাথে। তো সবগুলো বাটাবাটি শেষ হয়ে গেলে তারপর হচ্ছে, যেহেতু লবণ আমি আগে থেকেই ব্যবহার করেছি তাই এ পর্যায়ে লবণটা টেস্ট করে দেখতে পারেন, যদি কম মনে হয় তাহলে কিন্তু লবণটা ব্যবহার করবেন, আর না হলে কোনো দরকার নেই। সবগুলো বাটাবাটি শেষ, এবার হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি হাতের সাহায্যে। এ পর্যায়ে একটু টেস্ট করে দেখতে পারেন লবণটা, যদি কম মনে হয় আবারও দিয়ে দিতে পারেন একটু। চাইলে এ পর্যায়ে একটু সরিষার তেলও মাখিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু সবগুলো সরিষার তেল দিয়ে একসাথে ভালো করে ভেজে নিয়েছি তাই এক্সট্রা করে তেল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে নেই। দেখুন আমার ভর্তাটা কিন্তু রেডি। এটা যে কত বেশি মজার, আপনারা বাসায় যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে আসলে টেস্ট অনেক বেশি। রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে আমার চ্যানেল Tanisha's Kitchenটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।